আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি আজান নিয়ে। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে আজান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন আর সেই প্রত্যাশা করি। এবং পাশাপাশি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আর যারা করেন না, আপনাদেরকে ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ কত চ্যানেল সাবস্ক্রাইব করেন এটাও করবেন, ইনশাল্লাহ আমাদের উৎসাহ হবে। তো চলুন আমরা আজানের দিকে চলে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে শ্বাসটা আপনি কীভাবে রাখবেন? প্রশ্ন হচ্ছে অনেকের শ্বাস নাই, ছোট দম। অনেকে বলেন যে হুজুর কীভাবে শ্বাসটা রাখবো একটু আমাদেরকে বলেন। শ্বাসটা রাখতে হবে, শ্বাসটা রাখতে চাই কিন্তু শ্বাস শ্বাস নাই, শ্বাস থাকে না। তাদেরকে বলবো প্রথমে আপনারা এইভাবে টান দিবেন দমটা, এইভাবে এইভাবে ধরে রেখে আস্তে আস্তে ছাড়বেন। এটা কিন্তু একটা ব্যায়াম। প্রথমে কি করবেন, আজানের দম কিন্তু একেবারেই আসবে না, আপনাকে ব্যায়াম করতে হবে, আপনাকে এই বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে। প্রথমে আপনি এইভাবে করবেন, ভেতরে রেখে রেখে দিবেন, এভাবে আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। তো প্রথমেই আপনি যখন আজান দিবেন, দেওয়ার প্রথমেই আপনি এই এটা বিষয়টা একটু ট্রাই করবেন। এভাবে আজানের আগেই যখন কলিটা বলবেন এর পূর্বে এভাবে দম নেবেন। যদি এভাবে নিতে না না পারেন মুখে নিয়ে নেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে আপনি এটা নেবেন। নেওয়ার পরে আস্তে আস্তে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনি এভাবে দম ছেড়ে দিবেন, রিল্যাক্স থাকবেন, সবসময় ভয় পাবেন না। ভয় পেলে কিন্তু আজানটা সুন্দর হবে না। তো এইভাবে আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা إله إلا الله. أشهد أن محمد رسول الله. মাইক থেকে যে সময় আপনার শ্বাসটা ছাড়বেন তখন মাইক থেকে এভাবে মুখটা একটু দূরে নিয়ে আসবেন, না হলে শ্বাস প্রশ্বাসের এটা এটা খারাপ শোনা যায়। أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এইভাবে চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।